আসসালামু আলাইকুম। তো সকলকে স্বাগত আজকের ভিডিওতে। ভিডিওটা একটু অন্যরকম, সেটা হচ্ছে আপনারা যারা facebook Page চালান তাদের সকলের facebook পেজে নতুন আজকে থেকে একটা মেসেজ আসছে। এই মেসেজটা নিয়ে অনেকেই ঘাবড়ে যাচ্ছেন, অনেকে মেসেজ করতেছেন, বারবার নক দিচ্ছেন। তো সংক্ষেপে একটু বুঝাই দিই। সেটা হচ্ছে facebook Confirm করতে চাচ্ছে যে আপনাদের যে কন্টেন্টগুলো আছে, আপনার পেজে যে কন্টেন্টগুলো দিচ্ছেন সেই কন্টেন্টগুলো তেরো বছরের ওপরের মানুষের জন্য। জাস্ট এইটাই Confirm করার জন্যে facebook একটা নোটিফিকেশান দিচ্ছে। সকল পেজে ঢুকলে এখন এটা দেখতে পাবেন। অনেকেই ঘাবড়ে যাচ্ছেন, ঘাবড়ানোর কিছু নেই। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এটা জাস্ট Confirm করে দিলেই হবে। Confirm বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পরে Confirm করবেন, that's it, enough. আপনি যদি বারবার রিলোড করেন তারপরেও এটা আসতে থাকবে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। জাস্ট একবার অ্যালাউ করে দেবেন, তাহলেই ঝামেলা শেষ, আর কোনো প্রবলেম নেই। এটা যদি আপনি তিরিশে সেপ্টেম্বরের মধ্যে Confirm না করেন তাহলে যেটা সেটা হচ্ছে facebook যে যে তাদের যে অ্যালগোরিদম আছে, যে অটোমেটিক যে মানুষের কাছে পৌঁছাচ্ছিল যে কন্টেন্টগুলো, সেক্ষেত্রে একটু প্রবলেম হবে। তো আহামরি এটা তেমন কোনো কিছু না, কোনো প্রবলেম না, জাস্ট এটা একটা আপনাকে নোটিফিকেশন করতেছে, নোটিফাই করতেছে যে আপনার যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলো তেরো বছরের উপরে বাচ্চাদের জন্য। জাস্ট Confirm করে দেবেন, that's it. তো video জাস্ট এতটুকুই, জাস্ট সবাইকে জানানোর জন্য, যাতে করে আমাকে বারবার সবাইকে মেসেজ বা ফোন দিতে না হয়, আপনাদেরও দিতে না হয়। এটা জাস্ট Confirm করে দেবেন, বাট বারবার রিলোড করলে ওটা আসবে, ডাজন্ট ম্যাটার, একবার Confirm করবেন, that's it. ধন্যবাদ।